নমস্কার বন্ধুরা, সকাল সন্ধ্যা জলখাবারে যদি এ ধরনের পরোটা হয় তাহলে আর কি লাগে। আজ বানিয়েছি কড়াইশুটির পরোটা। একটু ভিন্ন ধরনের আমি এই পরোটাটা বানিয়েছি, সম্পূর্ণ ভেজ। এখানে কড়াইশুঁটি, টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা, আদা, আর এর সাথে আমি দিয়ে দেব ধনে পাতা আর নারকেল কোড়া, আর নিয়ে নিয়েছি আমি দই। এখন সবগুলো উপকরণ, দই ছাড়া সবগুলো উপকরণ আমি পেস্ট করে নিয়েছি। এখানে ধনে পাতা আর নারকেল দেওয়াতে এই পেস্টটা মানে এই কাঁচাই এত ভালো লাগছে কি বলবো। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে। এখন সামান্য পরিমাণে হিং দিয়ে দিয়েছি। এখানে আর কিছুই দেব না, যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে একটু কালো জিরে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই, এতেও খেতে ভালো লাগে, কিন্তু না দিলেও কোনো অসুবিধা নেই। পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন চিনি আর স্বাদ মতন চিনি আমি অ্যাড করে দেব। যেহেতু একটু ঝাল দেওয়া হয়েছে আর একটু টমেটো দিয়েছি, তাই একটু চিনিও আমি অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, প্রথমে 3 থেকে 4 মিনিট আমি এটা নেড়ে চেড়ে নেব। 3 থেকে 4 মিনিট পর চলে আসলাম। এখন এখানে চায়ের চামচে 2 চামচ আমি ছোলার ছাতু অ্যাড করে দেব। ছোলার ছাতু এটা না দিলেও চলে আমার মতে, তবুও আমি এখানে দিচ্ছি, একটু ভালো লাগে। 2 চামচ ছোলার ছাতু আমি অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এখন চায়ের চামচে আমি 2-3 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিলে ভালো লাগে, যেহেতু ভেজ কড়াইশুটির পরোটা খেতে ভালোই লাগে আর গন্ধটাও খুব ভালো আসে। ঘিটা মিশিয়ে আমি পুরটা নামিয়ে নেব। পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব।
পুরটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর পুরটা করার আগেই আমি এই আটা দিয়েই আমি এই ডোটা বানিয়ে রেখেছি। আটা, তেল, লবণ দিয়ে আর সামান্য পরিমাণে আমি 1 টেবিল চামচ দই আমি এখানে অ্যাড করেছি। সামান্য পরিমাণে চিনিও আমি অ্যাড করেছি। চিনি, লবণ, দই, তেল দিয়ে আমি এই ডোটা বানিয়ে রেখেছি। প্রায় 15-20 মিনিট হয়ে গিয়েছে। এখন বেলে নেব। এদিকে আমার পুরটা ঠান্ডা হয়েছে, এই 5টা না 6টা আমি হয়েছে করে নিয়েছি। আর এখানে দেখি যে পরোটা কয়টা হয়। যে ডোটা বানিয়ে রেখেছি ডোটা একটু মতো নিচ্ছি। দই দেওয়াতে একদম খুবই সফট হয়েছে এই ডোটা। এটা কিন্তু ময়দা দিয়ে আমি করিনি, এটা আটা দিয়ে করা হয়েছে। এখন এটা ছুরি দিয়ে আমি কেটে নেব। আমার 5টা মতন পরোটা হবে। প্রথমে বেলবো না, প্রথমে হাত দিয়ে এভাবে চারদিকে একটু ছড়ে দেব। মাঝখানটা একটু মোটা থাকবে, মানে সাইডটা একটু পাতলা করে আমি এভাবে হাত দিয়ে মেলে নিয়েছি। এখন যে পুরটা বানিয়ে রেখেছি ওখান থেকে একটা পুরের গোলা আমি দিয়ে দিয়েছি। এখন চারদিক থেকে এভাবে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। এখন বেলে নেব। সামান্য পরিমাণে আটা দিয়ে আমি এটা বেলে নিচ্ছি। খুবই ভালো লাগে, খুবই ঝটপট এই পরোটাটা হয়ে যায় আর খেতেও ভালো লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিয়ে নেওয়া যায়। ক্যাপসিকাম, টমেটো না দিলেও চলে, যদি শুধু কড়াইশুঁটি থাকে কড়াইশুঁটি দিয়েই এই পরোটাটা বানানো যায়, খেতেও ভালো লাগে।
দেখুন আমার পুরটা চারদিকে ছড়ে গিয়েছে, কিন্তু একটু পুর বের হয়ে যায়নি। আরেকটা আমি এভাবে দেখাচ্ছি। কাঁচাটা পাতলা রাখতে হবে আর মাঝখানটা একটু মোটা রাখতে হবে। এতে যখন বেলবো তখন পুরটা আর বের হয়ে যাবে না, পুরটা চারপাশে ছড়ে যাবে। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। মাঝখানটা মোটা রেখেছি, এখন মাঝখানটাই আগে বেলে নেব। মাঝখানটা যদি বেলা হয় তাহলে চারপাশে পুরটা ভালোভাবে ছড়ে যায়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে 5টা পরোটা হয়েছে, 5টাই আমি বানিয়ে নিয়েছি। এখন ছেঁকে নেব, ভেজে নেব। প্রথমে এ পিঠ ও পিঠ একটু করে ছেঁকে নিতে হবে। যদি প্রথমে এভাবে যদি একটু ছেঁকে না নিই তাহলে তেলটাও বেশি লাগবে, এতে ভালো হবে না খেতে। তাই প্রথমে পরোটা, যে কোনো পরোটা ভাজার আগে এভাবে দুপাশ একটু ছেঁকে নিতে হবে। দুপাশ একটু ছেঁকে নিয়েছি। এখন তেল দিয়ে দেব। এটা সাদা তেলই দিয়েছি একটু করে, সাদা তেল না দিলেও ঘি দেওয়া যায়, তো ভালো লাগে খেতে। পরোটার মধ্যে যদি ঘি দেওয়া যায় তাহলে বেশি ভালো লাগে খেতে। এ পাশ ও পাশ দুপাশেই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এ পাশ ও পাশ দুপাশেই আমি ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আজ এই পরোটাটার সাথে আমি দই দিচ্ছি। দই দিয়ে এই পরোটাটা খেতে ভালো লাগে। দই ছাড়াও যে ধনেপাতার চাটনি কিংবা বাদামের চাটনি কিংবা নারকেলের চাটনি, এইটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে দইয়ের সাথে বিট লবণটা অ্যাড করেছি আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, শুধু জাস্ট কালারের জন্য।
আজকের এই ভেজ কড়াইশুটির পরোটা আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকাল সন্ধ্যা জলখাবারে এই কড়াইশুটির পরোটার তুলনাই হয় না। মাঝখান দিয়ে আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন পুরটা একদম চারপাশে ছড়িয়ে আছে। আশা করি আপনাদের কাছে আজকের এই ভেজ কড়াইশুটির পরোটা ভালোই লাগবে।